হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শিল্পী, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আর আজকেও একটা রেসিপি নিয়ে আসছি, পুরো রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে।
আমার আজকের এই তরকারিটা রান্না করতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হতে তাতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একটুখানি ভেজে তাতে দিয়ে দিব কেটে রাখা সব রসুন, দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন এই সবগুলোকে একটুখানি বাদামি করে ভেজে তাতে দিয়ে দিব সামান্য একটু পানি, যেন পেঁয়াজ আর রসুনগুলো পুড়ে না যায়। এদিকে আমি যেটা করেছি, এগুলো নিয়ে নিয়েছি ডাটা, আর এখানে শুকনো শিমের বিচিগুলোকে আমি একটুখানি ভেজে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি লইট্টা শুটকি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, কারণ শুটকি একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। শুটকি আসলে একটু ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দেবো সব শুটকিগুলো। এখানে আমি লইট্টা শুটকি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো শুটকি ইউজ করতে পারেন। এই যে এখন এই শুটকিগুলোকে ভালো করে কিছুক্ষণ এই মশলাগুলোর সাথে কষাবো। তারপর দিয়ে দিব সেই কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে আপাতত আমি ঢাকবো না, না ঢেকেই কিছুক্ষণ কষিয়ে নেব এই শুটকি আর মশলাগুলোর সাথে, তাহলে ডাটাটা খেতে ভালো লাগবে। আর প্রথম প্রথম ডাটাগুলো কিন্তু একদম অন্যরকম একটা টেস্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা শিমের বিচিগুলো। এখানে আসলে খুঁজলে মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় অ্যাভেলেবল না এই শিমের বিচিটা, কিন্তু যখনই পাই আমি 2-3 প্যাকেট এনে রেখে দিই, কারণ যেহেতু সবসময় পাওয়া যায় না। আর এই শিমের বিচিটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। এখন এই সবগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ একসাথে কষাবো, তারপর দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। এমনিতেই তো মরিচ দিয়েছি আমি একটু বেশি করে, তারপর একটু কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দেবো আমি 2-4 মিনিটের জন্য। 2-4 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখুন মোটামুটি আমার তরকারিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি। এটা একদম ঝোল ঝোল হবে না, মাখা মাখা একটা ঝোল হবে, তাই পানির পরিমাণটা খুব বেশি একটা দিতে যাবেন না। তাছাড়া ডাটা থেকে তো একটুখানি পানি বের হবেই। এখন এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার রান্না করব 2-4 মিনিট। দেখে নিলাম লবণটা একদম পারফেক্ট। এখন দিয়ে দেবো সেই কেটে রাখা সবগুলো ধনিয়া পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে খেতে মজার এই ডাটা আর শিমের বিচি দিয়ে লইট্টা শুটকির এই ঝাল ঝাল চচ্চড়িটা। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।